ইতিমধ্যেই যেই বড় খবরের দিকে নজর রাখবো, বিধায়ক অশোক দিন্দাকে তলব পুলিশের। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, বিজেপি বিধায়ক ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে তলব করলো পুলিশ। গত নয় আগস্ট নবান্ন অভিযানে পুলিশকে হুমকি ও মারধরের অভিযোগ উঠেছিল অশোক দিন্দার বিরুদ্ধে। এবার এই ঘটনায় অশোক দিন্দাকে, বিজেপির বিধায়ক অশোক দিন্দাকে তলব করলো পুলিশ। ইতিমধ্যেই যেই বড় খবর উঠে আসছে, বিজেপি বিধায়ক ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে তলব করলো পুলিশ। গত নয় আগস্ট আমরা দেখেছিলাম যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় শহরের বুকে, এমনকি পুলিশের বিরুদ্ধে হুমকি এবং মারধরের অভিযোগ উঠেছিল বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে। তারপরের দিনই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে Kolkata পুলিশের পক্ষ থেকে। আর এ নিয়ে আজ অশোক দিন্দাকে তলব করলো পুলিশ। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, আমরা কথা বলবো টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, বিধায়ক অশোক দিন্দাকে তলব পুলিশের, কি জানতে পারা যাচ্ছে?
নয়ই আগস্টের যে ঘটনা ঘটেছিল, নবান্ন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এবং সেই দিনই স্বতঃপ্রণোদিত এফআইআর রুজু করা হয় অশোক দিন্দার বিরুদ্ধে।
হুম
মোট সাতজন বিজেপি বিধায়কদের বিরুদ্ধে মোট সাতটি এফআইআর রুজু করা হয়েছিল, তার মধ্যে অশোক দিন্দার নামও ছিল। এবার পুলিশের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে যে অশোক দিন্দাকে একেবারে সরাসরি তলব করা হয়েছে। সতেরোই আগস্ট রবিবার সকাল এগারোটায় নিউ মার্কেট থানায় হাজিরা দিতে বলা হয়েছে ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে। এবং মূলত বেশ কয়েকটি ভিডিও ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে অশোক দিন্দা পুলিশকে মারধর করার জন্য হুমকি দিচ্ছেন বা কোথাও গিয়ে প্ররোচনা দিচ্ছেন এবং সেই হুমকির অভিযোগেই মূলত তাকে পুলিশের তলব।
হুম হুম
এবং যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, একাধিক পুলিশ কর্মী যে আহত হয়েছেন, পুলিশ কর্মীদেরকে যে মারধর করা হয়েছে সেটা কোথাও গিয়ে অশোক দিন্দার এই প্ররোচনাতেই হয়েছে কিনা সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। বেশ বেশ কয়েকটি ফুটেজ।
একেবারে ধন্যবাদ মমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মমিতা মিত্রর সঙ্গে।